আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে চলে আসছি Dubai E D I international driving school. এখানে চলে আসছি, অ্যাডমিশন হইলাম আজকে। তো পরীক্ষা আমাদের শুরু হবে কিছুদিনের মধ্যেই। EDI driving school, এখানে থেকে আমরা গাড়ির প্র্যাকটিস করব, প্র্যাকটিস করে লাইসেন্স নেব এখান থেকেই। তো ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে আমাদের ক্লাস দেবে। ক্লাস দিলে আমরা নিয়মিত গাড়ি চালাবো, চালাই লাইসেন্সটা নেওয়ার পরে আমরা রোডে নামবো। তো ইডিআই স্কুলটা অনেক সুন্দর গোছানো, ফুল আছে, ফুলের গাছ আছে, অনেক সুন্দর একটা জায়গা। তো সব মিলে ভালো লাগলো। ইডিআই আমাদের কপালে ইডিআই আছে না, অনেক কষ্টের পরে ইডিআই স্কুল আমরা পেয়েছি। তো যাই হোক বন্ধুরা, ইডিআই স্কুলটা আপনাদেরকে ঘুরে দেখাই যে কেমন আর গাড়িগুলা কেমন আর কোন গাড়ি দিয়ে প্র্যাকটিস করায়, আপনাদেরকে সেটা ঘুরে অবশ্যই দেখাবো। তো ইডিআইতে পরীক্ষা দিয়ে পাশ করা খুবই টাফ, তারপরেও ইডিআইতে আমরা ভর্তি হয়েছি সবাই। কালকে সবাই এসে ভর্তি হয়েছে, আমি আজকে আসছি একা, কেউ নাই। সবাই থাকলে আপনাদেরকে দেখাইতে পারতাম, কেউ নাই। তো ইনশাল্লাহ সমস্যা নাই, যখন ভর্তি হয়ে গেছি অবশ্যই গাড়িও পাই পেয়ে যাব, লাইসেন্সও পেয়ে যাব। তো আপনাদেরকে একটু ঘুরে দেখাই ইডিআই স্কুলের চারিদিকে কেমন গাড়ি আর কি গাড়ি দিয়ে প্র্যাকটিস করায়। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন ইডিআই গাড়ির, এগুলা দিয়েই আমাদেরকে প্র্যাকটিস করাবে। আর ওই যে দূরে দেখেন একজনকে প্র্যাকটিস করাচ্ছে, ওটা হচ্ছে রোলার। আর ওইখানে অসংখ্য গাড়ি, এগুলো পার্কিং গাড়ির। তো এই যে দেখেন একজনকে প্রশিক্ষণ দেওয়ার জন্য গাড়িতে উঠাই নিছে, তো চলে যাবে কিছুক্ষণের মধ্যে, প্রশিক্ষণ দেবে আর দেওয়াবে। আর এই যে আরেকজনকে দেখেন শেখাচ্ছে সব কিছু, সিস্টেমগুলো দিয়ে রাখছে, এর নিয়ম কানুনগুলা। অসংখ্য গাড়ি ইডিআইতে। এই যে একজন বের হয়ে যাচ্ছে, ট্রেনিং করতেছে। তো অসংখ্য গাড়ি ইডিআইতে আপনারা আসলে দেখতে পারবেন। যারা দুবাই ট্যাক্সিতে আসতে চাচ্ছেন, যারা আসছেন অবশ্যই তারা ইডিআইতে ভর্তি হবেন, কারণ ইডিআই স্কুলটা অনেক ভালো, বিশ্বের মধ্যে দ্বিতীয় স্থানে আছে ড্রাইভিং স্কুল হিসাবে এই স্কুলটা। তো বেশি কথা বলবো না, আপনারা দেখতেই পাচ্ছেন অসংখ্য গাড়ি, অসংখ্য গাড়ি এখানে, অসংখ্য গাড়ি দিয়ে ড্রাইভিং শেখানো হয়। প্রত্যেকটা গাড়িতে একটা করে আমাদের ওস্তাদ থাকে। ওই যেখানে একটা গাড়িতে ওস্তাদ উঠলো, স্টুডেন্টও উঠলো, এখন বের হয়ে চলে যাবে এনারা, এনারা শিখতে চলে যাবে।
তো অনেক গাড়ি, প্রচুর গাড়ি। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবেন।